হ্যালো বন্ধুরা, কালকে রাখি বন্ধন উৎসবে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আমার হাতে একটা স্পেশাল রেসিপি। তো এটা আমি অনেকবারই বানিয়েছি, কিন্তু তোমাদের কাছে ফার্স্ট আমি নিয়ে এলাম। তো দেখো, তার জন্য আমি এখানে বড় চামচে দু চামচ আমুল দুধ ভালো করে এলাচ দিয়ে কিন্তু ফুটতে দিয়েছি। আর এখানে করে রেখেছিলাম জল আর ভিনিগার দিয়ে দু গ্লাস দুধকে ছানা করে রেখে দিয়েছিলাম। তোমরা ছানার পরিমাণটাও দেখতে পাচ্ছ, আর আমুল দুধ কতটা দিয়ে সেটাকে জল দিয়ে ফুটতে দিয়েছি সেটাও তোমরা দেখতে পাচ্ছ। তো নেক্সট টাইমে কিন্তু তোমাদেরকে আমি ভালোভাবে পুরো ভিডিওটা তোমাদেরকে দেবো। তো আজকে এইটুকুই তোমাদেরকে ভিডিওটা দিচ্ছি, তোমরা পুরোটা দেখতে থাকো কিভাবে আমি বাড়িতে বসে মাখা সন্দেশ বানাই পুরো দোকানের মতো। আর বলবো কেন দোকানের মতো, দোকানের থেকেও কিন্তু এর টেস্ট আরও সুন্দর, কারণ এটা আমরা নিজেদের ইচ্ছা মতো মিষ্টিটা দিতে পারি। আবার নিজেদের ইচ্ছা মতো আমরা যদি চাই বাড়িতে কোনো সুগারের পেশেন্ট থাকলে তাহলে কিন্তু আমরা চিনিটা এখান থেকে স্কিপ করতে পারি। তো দেখতেই পাচ্ছ তোমরা কি সুন্দরভাবে আমি এখানে বানাচ্ছি। আর দেখো, ছানাটাকে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম, আর ভালোভাবে কিন্তু আমি এটাকে ফুটতে দেব। আমাদের গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লোতে রেখে, এখন কিন্তু হাই করে দিলে হবে না। তো ভালোভাবে গ্যাসের ফ্লেমটাকে লো করে আমরা এটাকে ভালোভাবে দেখো আমি এটাকে ফুটতে দেব। তো খুব সুন্দরভাবে এটাকে করার পর দেখো, যখনই এলাচের ফ্লেভারের একটা ফ্লেভারটা চলে আসবে তখন কিন্তু আমি এলাচগুলোকে দুধের থেকে তুলে ফেলে দেবো খোসাটা, কারণ এখানে আমার কিন্তু এলাচের যে স্মেলটা সেটা কিন্তু চলে এসেছে। আর এই পর্যায়ে কিন্তু আমাকে ভালোভাবে এটাকে নেড়ে যেতে হবে, নাড়া কিন্তু বন্ধ করা চলবে না, তাহলে কিন্তু তলায় ডেলা ডেলা পেকে যেতে পারে। তো সেই জন্য এটাকে ভালোভাবে কিন্তু আমাকে নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত এটা একটা ঠিক একটা মোটা আকারের একটা না আমরা যেরকমভাবে সন্দেশ তৈরি করি সেরকমভাবে না আসতে চলেছে। দুধটা যতক্ষণ না এটা গাঢ় হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটা নাড়তে থাকবো। তো তোমরা দেখতেই পাচ্ছ, দেখো দুধটা কিন্তু পুরো আমরা যেরকমভাবে বাড়িতে ক্ষীর বানাই ঠিক সেরকমভাবে কিন্তু চলে এসেছে। আর এই পর্যায়ে কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। তোমরা দেখতেই পাচ্ছ যে এটা কি রকম আকারে এসেছে। তো তোমরা যখন এরকমভাবে ক্ষীরের আকারে আসবে তখন কিন্তু তোমরা গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবে। তো দেখো, এরপর আমি কি করব, শুধু এরকমভাবে কিন্তু রেখে দিলে আমাদের সন্দেশ তৈরি হবে না। তো এই পর্যায়ে এসে আমাকে কি করতে হবে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা পুরো ভিডিওটা দেখো। আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করে দিও। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে আমি যে চামচটায় করে নাড়ছি সেই চামচটায় কিন্তু লেগে থাকছে। এই পর্যায়ে এসে কিন্তু তোমরা গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করবে। আর এতে সামান্য নিজেরা যেরকমভাবে মিষ্টি খাও সেই রকম মিষ্টি কিন্তু তোমরা ওই দুধের সাথে অ্যাড করে দেবে। যখন তোমাদের ওই আমুল দুধের দুধটা ফুটবে তখন কিন্তু তোমরা সেখানে চিনিটাকে অ্যাড করে দেবে। আর এলাচের খোসাগুলো অবশ্যই ফেলে দেবে, নাহলে কিন্তু ওটা মুখে লাগলে খেতে ভালো লাগবে না।
তো দেখো আমার এটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। আমি এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। তো এরপর এই পর্যায়ে আমি একটা বাটি নেব, সেই বাটির মধ্যে কিন্তু আমি এই মাখা সন্দেশটাকে কিন্তু আমি রেখে দেবো। এর মধ্যে কোনো রকম ঘি বা তেল আমি অ্যাড করব না, আর এখানে বাটির মধ্যেও কিন্তু দেবো না। তো তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে আমি বাটিতে পুরোটা তুলে নিয়েছি, আর ভালোভাবে কিন্তু বাটিটাকে আমি ঝাঁকিয়ে নিচ্ছি যাতে এর মধ্যে বাবেলস থাকলে সেই বাবেলসটা বেরিয়ে যায়। তো তা এরপর আমি কি করব, এটাকে নিয়ে আমি ফ্রিজের মধ্যে ঢাকা দিয়ে আমি এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব, যাতে করে এটা ভালোভাবে সেট হয়ে যায়। তোমরা দেখতেই পাচ্ছ আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম এক ঘন্টার মতো। এরপর আমি ফ্রিজ থেকে বের করে তোমাদেরকে দেখাচ্ছি। আমি কিন্তু এর আগে বেরও করিনি আর আমি দেখিও নি যে এটা কীরকম হয়েছে। তোমাদেরকে কিন্তু ফার্স্ট আমি দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো কীরকমভাবে বাড়িতে খুব কম উপকরণে, মাত্র দুটো উপকরণে চিনি, এলাচ আর হচ্ছে দুধ, তো এই তিনটে উপকরণ দিয়ে তোমরা কিভাবে বাড়িতে খুব সুন্দরভাবে মাখা সন্দেশ বানিয়ে সবাইকে চমকে দেবে। আর যেহেতু কালকে রাখি, তো ভাই বোনেদের বোনরা ভাইদেরকে রাখি পরাবে এবং তার সাথে কিন্তু মিষ্টি মুখও করাবে। তো আমি তোমাদের কাছে এই সহজ সিম্পল রেসিপিটা তোমাদের কাছে দিলাম, তোমরা চাইলে অবশ্যই ভাইদের জন্য এই রেসিপিটা বানিয়ে ভাইদেরকে খাওয়াতে পারো। তো তোমাদের যদি ভালো লাগে এই রেসিপিটা প্লিজ বন্ধুরা প্লিজ লাইক করে দিও আর আমার পাশে থেকো। দেখো আমি তোমাদেরকে খেয়ে দেখাচ্ছি, এত সুন্দর টেস্টি হয়েছে কি বলবো। আমি ভাবছিলাম আর একটু বেশি করে করলে ভালো হতো, কিন্তু আমি এটুকুই করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরে অনেক বেশি করবো এবং প্রথম থেকে লাস্ট।